কি বলবে?
কি বলবো?
পাগল ছাড়া অন্য কিছু বলা যায়? কি বলবে নিজে জানো না, অথচ বলছো বলবো। কি বলবে?
মোর দেরিটা হয়ে গেছে কিন্তু।
হোক দেরি, যা বলছি মন দিয়ে শোনো।
ভুল কিনে
শ্বাসবাতি দিকে বলবে যে তুমি তাদের বাড়ি থেকে একটা ফোন করতে চাও, বুঝেছো?
হে
আমি কিন্তু খুব টেনশনে থাকবো, বুঝেছো?
হে, আবার হাসতে দেখো।
শোনো, আবার জট খুলতে গিয়ে ডবল জট পাকিয়ে এসো না। আর খবরদার, শ্বাসবাতিটি যেন ভুলেও জানতে না পারে আমি নিচে দাঁড়িয়ে আছি। তাদের জানতে পারলে কিন্তু খুবই হার্ট হবে।
মু জানিক, ও সেদিন বলল না এখানেও তুললামে দেয়ালটাতে ফুটাটো যায়।
কেন বাহা, শ্বাসবাতিদির সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর বাড়িতে কোনোদিন ভাইফোঁটা নিতে পারিনি, কারণ প্রত্যেক বছর সবার আগে শ্বাসবাতি দিয়ে আমাকে ভাইফোঁটা দিত। একবার যদি দাদা ভাই আর শ্বাসবাতিদির সম্পর্কটা আবার জোড়া লেগে যায়, শ্বাসবাতি দিয়ে আমাদের বাড়ির বড় বউ হয়ে আসে, তাহলে আমাদের বাড়ির মতো সুখী বাড়ি আর একটাও হবে না, I am sure.
তো চিন্তাটা করিস লাই হচ্ছে বাবু, দেখবি মোর ঠিক ওদিকে দুজনের বিহার ব্যবস্থাটা করব, দেখিস কিনে।
ঠিক আছে, যাও, দেরি করো না।
ঠিক আছে, মো আসছে কিনা।
ইষ্টিকুটুম, ইষ্টিকুটুম, ইষ্টিকুটুম।